মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের সামনে কোরাল মাছের পোনার ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো কোরাল মাছ আর চিতল মাছ, আজকে এই ভিডিওটার মাঝে দুটোটা মাছের ভিডিওটা করা বা দেখানো আছে, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এগুলো কোরাল মাছ। কোরাল মাছ কিন্তু চাষের ক্ষেত্রে আমাদেরকে অনেক চাষিরা বলে রাখে, ভাই কোরাল মাছ বা বোয়াল মাছ বা চিতল মাছ এককভাবে কি বা মিশ্রভাবে চাষ করতে পারবো? আপনারা সব কিছু চাষ করতে পারবেন, আপনি একক বা মিশ্রভাবে সব মাছই চাষ করতে পারবেন। আকৃতি যেন দুটোটাই সেম টু সেম হয়ে থাকে, কেননা বোয়াল, কোরাল, আয়ের, চিতল এই মাছগুলো রাক্ষসজাতীয় একটা মাছ বলে থাকে, মানে তাদের মাছ যদি ছোটো বড় আকৃতি হয়ে যায় তাহলেই একটা একটা খেয়ে ফেলার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তো ওইদিকে বিবেচনা করতে হবে কোরাল বা আয়ের মাছ বা চিতল বা বোয়াল মাছ যে মাছই চাষ করেন যেন আকৃতির সেম টু সেম থাকে, তাহলে দেখা যাচ্ছে এক মাছ আরেক মাছকে ক্ষতিগ্রস্ত করবে না। তো আপনাদের যদি নতুন বছরে নতুন কোরাল বা আয়ের চিতল বা বোয়াল মাছ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অথবা সকল ধরনের চাষ পদ্ধতি নিয়ে আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।